ফেসবুক বন্ধুরা, এই এলাকাটার নাম হইলো শান্তিপাড়া এলাকা। শান্তিপাড়ার যত ধরনের প্রবাসী ভাইরা আছেন, অনেকেই আমারে চিনেন বা অনেকে হেল্প করেন। আমার কথা অতটুকুর ভিতরে এরা দুইজনে কথা বলবেন। এই লোকটার আসলে বিশেষ সাহায্য প্রয়োজন। ওনার একটা চললে তার মতন একটা গাড়ি ছিল, চলার মতন কোনো পথ নাই। যদি কোনো প্রাণের ভাই একটু সাহায্য করেন এই পরিবারটারে কথা। হাসান ভাই একটু কথা বলবেন।
আসসালামু আলাইকুম। দেশবাসী, বিদেশি যারা আছো, তার অর্থ ব্যবস্থা খারাপ, একটা গাড়ি আছে, গাড়িও নিচে চলে যাবার মতন রাস্তা নাই, ঘর ভাঙ্গা, আর সাহায্য দিলে তার ঘরটা বানাইতে পারবো। আসসালামু আলাইকুম।
আমার একটা গাড়ি আছে, সর্বত ইসলাম। আমার গাড়িটা চুরি করে নিয়েছে। তো আপনারা আমার এটা মায়া লাগে, তাহলে আপনারা আমার লাগি কিছু সাহায্য করবা। আমার আর কেউ নাই দুনিয়ায়, আমার ঘরটা ভাঙ্গা।
বিশেষ করে তাইনের ভাই একটু কথা বলবেন। বুঝলাম? আমি একটু কথা বলি, ফেসবুক বন্ধুরা দেখেন, আমি ঘরটা দেখাইতাছি, ওনার অবস্থাটা দেখেন। যদি আপনাদের কাছে একটু মায়া লাগে, মহব্বত লাগে, যারা দানশীল, যারা সাহায্য সহযোগিতা করেন, দেখাইলাম ঘরের চিত্রটা। মানে এইসব ঘর অহনের যুগের মানুষ থাকে বিশ্বাস হয় না। তো এই অবস্থার মাঝে দেখেন, ওই যে চার্জারটা রইছে গাড়ির, তার একটা মিশুক ছিল, চার্জারটা রইছে, কিন্তু গাড়িটা নিয়ে গেছে। আমাদের এলাকার যে চুরগুলো আছেন ভাই, তোমাদেরকে একটু মায়া দয়া লাগে না যে আমরা কার পেটো হাত দিতাছি? আলা চুরি করতে বড় লোক দেখেই করো। এই মানুষটা নাই বলতে কোনো কিছু নাই। ঘরের অবস্থাটা দেখো, আমি দেখাইলাম, দেখেন অবস্থাটা, উপরের ছানিও ভালো না একটাও। অবস্থাটা দেখেন, কি আর দেখাইতাম। ইয়া, দেখো, দেখো, আস্তা ঘরো তিরপাল, বাত্তিটা জ্বালো নি, বাত্তিটা জ্বালাই দাও। প্রাণের ভাইরা, প্রবাসী ভাইরা যারা আছেন, আমাদের সিলেট এলাকার অনেক লন্ডনি বড় ভাইরা আছেন, বড় চাচারা আছেন, আপনাদের কাছে যদি আমার ভিডিওটা যায়, যদি মনে করেন দানশীল, মানে দান করতে চান, এই ধরনের পরিবারকে যদি দান করেন, বাগে অনেকেই মানুষরা মসজিদ মাদ্রাসা বানাই দেন, যদি এই ধরনের মানুষকে একটা ঘরও বানাই দেন, মসজিদের সওয়াব ইনশাল্লাহ পাবেন। কারণ তার ছোট মোটো মোটামুটি এই ঘরটা আমাদের সাত আটজন মানুষ ছোট বড় থাকে, ওনার নাতি নশা নিয়ে থাকেন, ওনার শাশুড়ি আছেন। দয়া করে একটু আল্লাহর হস্তে সাহায্যের হাতটা বাড়িয়ে দিবেন। ওনার মোবাইল নাম্বারটা আমি ভিডিওতে দেব, যদি ভালো লাগে ওনার প্রতি দাঁড়াইবেন। তোমার আর কোনো কথা আছে?
আমার আর কিতা, আমার আর কুস্তা
গাড়ি নিছে কয়দিন হইছে? আমি তো 3 দিন কইছি।
আজ হয়ে গেছে গিয়া 2 বছরের মতন। আমার ফুট তো বেকার।
2 বছর হইছে।
সে আমার বেকার।
আমি আরো ভুল কইছি, তাইলে আমি 3 দিন কইছিলাম।
আমার বেকার।
কোনো কর্ম নাই,
না, আমার ফুতার গাড়ি বাইতে পারে না, গাড়ি ছাড়া বাইতে পারে না।
ও, গাড়ি ছাড়া বাইতে পারে ও, বুঝছি, ওনার ছেলেরও আমি যতটুকু জানি শারীরিক সমস্যা বলতে শরীরে একটু স্বাস্থ্য বেশি, যে কারণে মিশুক গাড়ি ছাড়া উনি চলার মতন কোনো পথ নাই, ওনার ছেলে চলার মতন কোনো পথ নাই।
না।
যদি দয়া করে পারেন একটু সাহায্যের হাতটা বাড়িয়ে দেবেন, ভিডিওটা আমি ছাড়বো। আর যদি না পারেন ভিডিওটা একটু শেয়ার করে দেবেন।